অনেকেই সুনামগঞ্জ জেলায় ঘুরতে যান, কিন্তু সুনামগঞ্জ জেলার সব সৌন্দর্য সম্পর্কে জানেন না। তো চলুন সুনামগঞ্জ জেলায় কি কি সৌন্দর্য আছে সেটি ঘুরে দেখে আসি। সবার প্রথমে বলতে গেলে টাঙ্গুয়ার হাওরের কথা বলতেই হবে। বর্ষার শুরু থেকে শেষ পর্যন্ত এই হাওর মানুষের ভ্রমণের অন্যতম প্রাণকেন্দ্র। এখানের হাউসবোটগুলো এক রাত দুই দিনের প্যাকেজে এই হাওর এবং এর আশেপাশের সব স্থানগুলো ঘুরিয়ে দেখায়। তাই সময় পেলে অবশ্যই হাওরের সৌন্দর্য এসে দেখে যাবেন। এরপরে রয়েছে ওয়াচ টাওয়ার, যেখানে বর্ষা সিজনে মানুষের ঢল নামে এবং সব হাউসবোটগুলো কিন্তু এখানে এসেই নোঙর করে এবং ভ্রমণ পিপাসু মানুষগুলো এই সুন্দর স্বচ্ছ পানিতে গোসল করে। তারপরে আছে নীলাদ্রি লেক। এটি বাংলাদেশের সব থেকে সুন্দর লেক হিসাবে সবার কাছে পরিচিত। এক পাশে পাহাড় আর তার কোল ঘেঁষে এই লেকটি, আর লেকের পাশে ছোট ছোট টিলা যা সবারই মন কাড়ে। কার কার এই সুন্দর জায়গাটি দেখার সৌভাগ্য হয়েছে সেটি অবশ্যই জানাবেন। এরপরে আছে শিমুল বাগান। এই বাগানটি বাংলাদেশের মানুষের কাছে খুবই পরিচিত। সারি সারি শিমুল গাছ দিয়ে বাগানটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। বাগানের এক পাশে রয়েছে জাদুকাটা নদী আর ভারতের বড় বড় পাহাড়গুলো। আসলে এই পাহাড়, নদী, বাগান দেখলে আপনার মন এমনিই ভালো হয়ে যাবে। তারপর রয়েছে বারেকের টিলা বা বারিক্কা টিলা। আসলে এখানে পরিবেশটা অনেক সুন্দর এবং এখানে আসলে আপনি বাংলাদেশ এবং ভারতের মধ্যে পিলার দেখতে পারবেন এবং টিলা থেকে নদী আর পাহাড়ের খুবই সুন্দর দৃশ্য দেখতে পারবেন। এরপর রয়েছে এখানের মিনি সুইজারল্যান্ড। আসলে এখানে দাঁড়ালে অনেকটাই সুইজারল্যান্ডের মতো লাগে। আসলে মেঘালয়ের বড় বড় পাহাড়ের সাথে এই সবুজ মাঠ দেখতে আসলেই আপনার কাছে বেশ ভালো লাগবে, আর জায়গাটাকে কিন্তু মিনি সুইজারল্যান্ডের মতোই লাগবে। আর এখান থেকে আরেকটু সামনেই পেয়ে যাবেন রাজার ঝর্ণা। ঝর্ণাটি ছোট কিন্তু অনেক সুন্দর। অনেকে এই ঝর্ণা সম্পর্কে জানে না, কিন্তু আপনি যদি আসেন তাহলে অবশ্যই এই ঝর্ণা দেখে যাবেন। এরপরে এখানে পেয়ে যাবেন লাকমা ছড়া ঝরা। আসলে এই ঝরাটি অনেক বেশি সুন্দর। মেঘালয়ের দুই পাহাড়ের বুক চিরে শীতল পানির স্রোতধারায় আপনার মনে প্রশান্তি দিবে। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি এখানে আসেন আপনার অনেক ভালো লাগবে। আর অনেকে এখানে কিন্তু গোসলও করে এবং বন্ধু বান্ধব নিয়ে প্রচুর পরিমাণ মজা করে। তারপরে পেয়ে যাবেন লালঘাট ঝর্ণা। আসলে এই ঝর্ণার সৌন্দর্য অন্য রকমের। এখানে ছোট ছোট সুড়ঙ্গ দিয়ে অনেক সুন্দর করে পানি প্রবাহিত হয়, যেটি দেখলে আপনার মন আসলেই ভালো হয়ে যাবে। আর এখানে শীতল পানি আপনার মনকে শীতল করে দিবে। এরপরে সুনামগঞ্জে পেয়ে যাবেন মাল্টিপারপাস নামে একটি স্থান, যেখানে আসলে সুন্দর পরিবেশ সহ পেয়ে যাবেন অনেক বিনোদনের সুযোগ সুবিধা। আর আরেকটু সামনে আগলেই পেয়ে যাবেন হাওর বিলাস নামে একটি জায়গা। আসলে এই জায়গাটিতে বসে হাওরকে খুব সুন্দর করেই উপভোগ করা যায়। এখানে বিকেল বেলাতে অনেক মানুষের সমাগম ঘটে। তারপরে আপনি পেয়ে যাবেন পাগলা মসজিদ নামে একটি মসজিদ, আর এটি শান্তিগঞ্জ উপজেলার পশ্চিম পাগলা ইউনিয়নের রায়পুর গ্রামে অবস্থিত। আর এটির পাশে খুব সুন্দর একটি নদী রয়েছে, যেটির নাম হচ্ছে মহাসিন নদী। ইয়াসিন মির্জা নামে এক ব্যক্তি এই সুন্দর মসজিদটি প্রতিষ্ঠিত করেন। আর শহরেই পেয়ে যাবেন আব্দুল জহুর সেতু।